দর্শক, আমরা এসেছি বীরগঞ্জের ঢেমঢেমিয়া মেলা। এটি ঐতিহ্যবাহী একটা মেলা। এই মেলায় মূলত মহিষ কেনা বেচা হয় সবচেয়ে বেশি। এখানে শুধুমাত্র আমাদের এলাকা নয়, জামালপুর থেকেও লোকজন এসেছে দেখলাম, আরও বিভিন্ন এলাকা থেকে মানুষ মহিষ কেনা বেচা করতে আসে। এটা দারুণ একটা ঐতিহ্যবাহী মেলা লেগেছে। আমরা একটু ড্রোন শটে দেখবো আসলে যে মেলাটা উপর থেকে কেমন দেখায়, আর আমরা এটা আপনাদেরকেও দেখাবো, আপনারা চোখ রাখতে পারেন Ajkerbaliadangi পেজে।
Home point updated.